আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ, দক্ষিণ অঞ্চল অচল করে দেওয়ার হুঁশিয়ারি আওয়ামী লীগের। শেখ হাসিনার মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে মাদারীপুরে সড়ক এলাকায় গাছ ফেলে অবরোধ করেছে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতে বন্ধ করে দেওয়া হয়েছে সড়কে যান চলাচল। আজ রোববার 16 নভেম্বর ভোর থেকে বরিশাল মহাসড়কের ডাসার উপজেলার গোপালপুর এলাকায় এই ঘটনা ঘটে। এরপর জানাবো রাজধানীর বিভিন্ন স্থানে বড় পর্দায় সরাসরি সম্প্রচার করা হবে শেখ হাসিনার ফাঁসি রায়। গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা করা হবে সোমবার 13 নভেম্বর। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক বৃহস্পতিবার 13 নভেম্বর এই মামলার রায়ের এই দিন ধার্য করেছে। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এদিকে দেশের অভ্যন্তরে শেখ হাসিনা রায় ঘিরে একটি মহল নৈরাজ্যের সৃষ্টির পায়তারা করছে বললেন মির্জা ফখরুল। শেখ হাসিনা রায় ঘিরে দেশে আতঙ্ক বিরাজ করছে। রায় ঘিরে একটি মহল নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানাবো ভোটারদের কেন্দ্রে আনা ও নিরাপদ নির্বাচনী পরিবেশের জন্য দলগুলোর সহযোগিতা গুরুত্বপূর্ণ বললেন সিইসি। ভোটারদের কেন্দ্রে আনা এবং নিরাপদ নির্বাচনী পরিবেশের জন্য দলগুলোর সহযোগিতা গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasiruddin. আজ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে 12টি রাজনৈতিক দলের সঙ্গে সংলাপে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো আলেম ওলামাকে নিয়ে অশোভন মন্তব্য না করার আহ্বান জামাত আমিরের। কোনো বিজ্ঞ আলেম ওলামাকে নিয়ে কোনো অশোভন মন্তব্য না করার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এসব কথা জানান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন।
ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ দক্ষিণাঞ্চল অচল করে দেওয়ার হুঁশিয়ারি আওয়ামী লীগের। শেখ হাসিনার মামলা রায়কে কেন্দ্র করে মাদারীপুরে সড়কে গাছ ফেলে অবরোধ করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতে বন্ধ হয়ে গেছে শহরে যান চলাচল। রোববার 16 নভেম্বর ঢাকা বরিশাল মহাসড়কের ডাসার উপজেলার গোপালপুরে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, ভোরে দলীয় নেতাকর্মীদের নিয়ে ঢাকা বরিশাল মহাসড়কে গোপালপুরে জড়ো হন মাদারীপুর জেলা আওয়ামী লীগের সদস্য ও কালকিনি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মীর গোলাম ফারুক। পরে সড়কের বিভিন্ন স্থানে গাছ ফেলে ও টায়ার জ্বালিয়ে অবরোধ করেন তারা। 17 নভেম্বর শেখ হাসিনার মামলার রায় ঘোষণা করা হলে দক্ষিণাঞ্চলে অচল করে দেওয়ার ঘোষণা দেন নেতাকর্মীরা। এদিকে ঢাকা বরিশাল মহাসড়কে যান চলাচল বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালকরা। খবর পেয়ে উপজেলা বিএনপি জামাতের নেতাকর্মী, ফায়ার সার্ভিস ও হাইওয়ে থানা পুলিশ সড়ক থেকে গাছ সরিয়ে যান চলাচল স্বাভাবিক করেছে। মাদারীপুরের মোস্তফাপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মামুন আল রশিদ জানিয়েছেন, ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে একদল দুর্বৃত্ত পুলিশের উপস্থিতি টের পেয়ে তারা সড়ক থেকে পালিয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়া সড়কে যান চলাচল স্বাভাবিক করতে কাজ করছে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা। এ অবস্থায় সেখানে যেন কোনো ধরনের নিরাপত্তা বিঘ্নিত কোনো ঘটনা না ঘটে সেজন্য সবাইকে সতর্কতামূলক বার্তা দেওয়া হয়েছে। যারা দেশের অভ্যন্তরে থেকে নানা ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড করবে তাদের বিরুদ্ধে সরাসরি অ্যাকশনে যাবে পুলিশের সদস্যরা। পুলিশের পক্ষ থেকে কোনো দুষ্কৃতকারীকে আর ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই বলে নিশ্চিত করা হয়েছে। আওয়ামী সন্ত্রাসীরা দেশ জুড়ে বিভিন্ন স্থানে তারা আগুন জ্বালিয়ে দেশটাকে একদম নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করেছে। এতে করে দেশের সাধারণ মানুষ চরম আতঙ্কে দিন পার করছে। আওয়ামী সন্ত্রাসীরা ভারতের মদতপুষ্ট হয়ে তারা বিভিন্ন জায়গায় এসব হামলা ভাঙচুর করে সবকিছু তছনছ করে দিচ্ছে। রাজধানীর বিভিন্ন স্থানে বড় পর্দায় সরাসরি সম্প্রচার হবে শেখ হাসিনার রায়। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা করা হবে সোমবার 17 নভেম্বর। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক বৃহস্পতিবার 13 নভেম্বর এই মামলা রায়ের এই দিন ধার্য করেছে। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আল মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলা রায় সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন। একই সঙ্গে ঢাকা শহরে বেশ কয়েকটি জায়গায় বড় স্ক্রিনে রায় ঘোষণার সরাসরি সম্প্রচারিত করবে সংস্কৃতি মন্ত্রণালয়। এছাড়াও প্রচার করা হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও ফেসবুক পেজেও। শেখ হাসিনার পাশাপাশি এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। এর মধ্যে সাবেক আইজিপি মামুন অপ্রুভার বা রাজসাক্ষী নামে পরিচিতি হিসেবে জবানবন্দি দিয়েছেন। 2000 সালের ৫ অগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়। বিচার কাজ অনুষ্ঠিত হচ্ছে সেদিনই মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। প্রথম দিকে এই মামলায় শেখ হাসিনাই একমাত্র আসামি ছিলেন। চলতি বছরের ১৬ মার্চ এই মামলায় শেখ হাসিনার পাশাপাশি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে আসামি করার আবেদন করেন প্রসিকিউশন। রাষ্ট্রপক্ষ ট্রাইব্যুনাল তা মঞ্জুর করে। একাধিক সময় বাড়ানোর পর চলতি বছরের ১২ মে চিফ প্রসিকিউটরের কার্যালয়ে মামলার তদন্ত প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। গত ১ জুন শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনালে অনুষ্ঠিত আনুষ্ঠানিক অভিযোগ বা ফরমাল চার্জ দাখিল করে প্রসিকিউশন। আনুষ্ঠানিকভাবে অভিযোগ এই তিন আসামির বিরুদ্ধে মোট ৫টি অভিযোগ আনা হয়েছে। শেখ হাসিনা রায় ঘিরে একটি মহল নৈরাজ্যের সৃষ্টির পায়তারা করছে বললেন মির্জা ফখরুল। শেখ হাসিনা রায় নিয়ে দেশে আতঙ্ক বিরাজ করছে। রায় ঘিরে একটি মহল নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার ১৬ নভেম্বর জাতীয় প্রেসক্লাবে মাওলানা ভাসানী মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই অভিযোগ করেছেন। মির্জা ফখরুল অভিযোগ করেন, কিছু মহল পরিকল্পিতভাবে দাবি তুলে নির্বাচন বিলম্বিত করতে চায়, তবে জাতির সংকটময় সময় নির্বাচনে সরকার সবথেকে বেশি প্রয়োজন। তিনি আরও বলেছেন, একমাত্র নির্বাচনের মাধ্যমে দেশে গণতান্ত্রিক উত্তরণ সম্ভব। বর্তমানে দেশের রাজনীতি বিভ্রান্তি ও জটিল সংকটের মধ্যে আছে উল্লেখ করে বিএনপির মহাসচিব শেখ হাসিনা রায় ঘিরে নৈরাজ্য সৃষ্টি করলে দেশবাসীকে সঙ্গে নিয়ে তা রুখে দেওয়ার আহ্বান জানাচ্ছে। উল্লেখ্য, জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা করা হবে সোমবার ১৭ নভেম্বর। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ বৃহস্পতিবার ১৩ নভেম্বর এই মামলার রায়ের দিন ধার্য করেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আল মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। শেখ হাসিনা মানবতাবিরোধী অপরাধের মামলার রায় সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন। একই সঙ্গে ঢাকা শহরের বেশ কয়েকটি জায়গায় বড় স্ক্রিনে রায় ঘোষণা সরাসরি সম্প্রচার করবে সংস্কৃতি মন্ত্রণালয়। এছাড়াও প্রচার করা হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ফেসবুক পেজেও। ভোটারদের কেন্দ্রে আনা এবং নিরাপদ নির্বাচনী পরিবেশের জন্য দলগুলোর সহযোগিতা গুরুত্বপূর্ণ বললেন সিইসি। আগামী জাতীয় সংসদ নির্বাচন যেদিন অনুষ্ঠিত হবে ওই দিন ভোটারদের বাড়ি বাড়ি থেকে তারপর নির্বাচন কেন্দ্রে আনার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে রাজনৈতিক দলগুলোকে। তাদের সহযোগিতা ছাড়া কোনোভাবেই দেশে সুষ্ঠু সুন্দর নির্বাচন সম্ভব নয়। নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে আরও বলা হয়েছে, কেউ যেন এই ধরনের কোনো ঝামেলা করতে না পারে সেজন্য সবসময় সতর্ক অবস্থানে থাকতে হবে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পাশাপাশি নির্বাচন কমিশন মনে করে যারা রাজনৈতিক দল রয়েছেন তারা যেহেতু আগামী নির্বাচনে প্রতিনিধিত্ব করবেন, সুতরাং আপনাদের সব থেকে বড় দায়িত্ব হচ্ছে নির্বাচনে নির্বাচন কমিশনকে সম্পূর্ণ সহযোগিতা করা, যাতে করে দেশের অভ্যন্তরে কোনো ধরনের সমস্যা তৈরি না হয় সেজন্য প্রতিনিয়ত কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই আমাদেরকে যেভাবে নির্বাচন করার বিষয় জানিয়েছেন, আমরা সেইভাবে সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছি এবং নতুন নির্বাচন গড়ে তোলার জন্য আমরা একসঙ্গে মিলেমিশে কাজ করছি। সমস্ত রাজনৈতিক দলের কাছে বলতে চাই, যদি ঐক্যে ফাটল ধরান তাহলে কিন্তু ফ্যাসিবাদ আবারও মাথাচাড়া দিয়ে উঠবে। সুতরাং আপনারা নিজেরা নিজেরা হানাহানি করলে দেশের মধ্যে আরও বড় বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে।